Guys, welcome to my channel and my new blog. আশা করি সবাই ভীষণ ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব ভালো আছি। তো তোমার ক্যাপশনে পড়ে বুঝতে পেরে গেছো যে আজকে আমার একটা জন্মদিন বা নিমন্ত্রণ আছে। তো তার নাম সৃষ্টি, ওকে তোমরা আমার আগের ব্লগটা দেখেছো। তো ওরই আজকে জন্মদিন। আর এই জন্মদিন বাড়ির নেমন্তন্ন পেলে বেশ এক্সাইটেড থাকে, সব থেকে বেশি এক্সাইটমেন্ট থাকে যে কি গিফট দেওয়া যায়। তো আমার খুব ভালো লাগে গিফট কিনতে, গিফট দিতে। তো হচ্ছে তোমাদের সঙ্গে আমি ব্লগটা শেয়ার করছি হচ্ছে আগের দিন রাত বারোটা থেকে, মানে তখন যা যা হচ্ছিল তখন থেকে পুরো ব্লগটা আমি শুরু করছি। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো let's go.
তো এই যে রাত বারোটার সময় একটা ছোট্ট করে কেক কেটে ওর বার্থডেটা শুরু করা হয়েছিল, দেখতে পাচ্ছ তোমরা। তো এটা একদম প্ল্যান ছিল না যে কেক কাটানো হবে ওকে বারোটার সময় কেক কাটবে ও। তো এটা হচ্ছে হঠাৎ করে প্ল্যান, তো যার জন্য ছোট্ট একটা কেক দিয়ে ওর কেকটা কাটানো হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমরা গিয়েছিলাম ওর ঘরে হচ্ছে বেলুন ফুলাতে, তখনই এই প্ল্যানটা। তো হচ্ছে শুরু হয়ে গেছে ওর বার্থডে সেলিব্রেট করা। প্রচণ্ড মজা করেছি আমরা। আর যে পাশে বসে আছে ওর মা আন্টি, এই যে বুঝতে পারছো, প্রচণ্ড মজা করেছিলাম আমরা। মানে মানে বার্থডে শুরু হতে হতে আমাদের একদম মজা করা শুরু হয়ে গেছিলো। তো এখানে আমরা সবাই ছিলাম। এই যে দেখতে পাচ্ছ কতগুলো বেলুন, এই সব বেলুনগুলো ফুলাতেই আমরা গিয়েছিলাম। তখনই এই যে প্ল্যানটা করা হয়েছিল যে ও কেক কাটবে। দেখছো এখানে বেলুনে খেলাও শুরু হয়ে গেছে, প্লাস বেলুন ফাটাও শুরু হয়ে গেছে। এত মজা করেছিলাম আমরা, কতগুলো বেলুন। যেখানে মা বসে আছে আমার, এই যে আছে আঙ্কেল সৃষ্টির বাবা। তো এই যে আমাদের সব প্ল্যানিং চলছে যে পরের দিন কী কীভাবে সেলিব্রেট করা হবে এইসবই আর কি। তো তারপর সন্ধ্যেবেলায় যে ওর জন্য গিফট নিয়ে চলে এসেছিলাম। তো গিফট কিনতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, ভিডিও করতে ভুলে গেছিলাম আমি, কারণ হচ্ছে কী গিফট কিনবো সেটা দেখছিলাম। তো এই যে তারপর চলে এসেছিলাম ওদের ঘরে, গিফটটা দিতে আমি এসেছিলাম। তো তখন দেখো কি সুন্দর করে যে সাজিয়েছে, তোমরা দেখো ডেকোরেশন করেছে, পুরো যে সাজিয়েছে সেটা হচ্ছে আঙ্কেল আর আন্টি মানে সৃষ্টির বাবা মা মিলে সাজিয়েছিল। এত সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখো ওই যে বেলুনগুলো আমরা রাতেরবেলা ফুলিয়েছিলাম ওগুলো কি সুন্দর করে লাগিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। বা লাইট করে সুন্দর করে কানেকশন করেছে, খুব সুন্দর লাগছিল। আর এই যেখানে বার্থডে গার্ল একদম রেডি সৃষ্টি, ওকে তোমরা আমার আগের ব্লগগুলোতে দেখিয়েছো। তো এই যে দেখতে পাচ্ছ জামাটা পরেছে, জামাটা পরে কেক কেটেছিলো, এটা আমরা দিয়েছিলাম ওকে গিফট করে। ওই জামাটা পরে এত সুন্দর লাগছিল দেখতে ওকে। তো যেখানে আন্টি রান্না করছিল বার্থডে স্পেশাল মেনু, তো তোমার সঙ্গে শেয়ার করে দেখো কী কী রান্না হয়েছে। তো যেখানে চিকেন চাপ হচ্ছে ম্যারিনেট করে রাখা হয়েছিল, দেখতে পাচ্ছ। আর যেখানে সুন্দর করে হচ্ছে চিকেন চাপটাকে সুন্দর করে রান্না করা হচ্ছিলো, দেখে বুঝতে পারছো এত সুন্দর লাগছিলো দেখে, তোমরা জাস্ট দেখো। আর যেখানে হচ্ছে বিরিয়ানির মশলা রান্না করা হচ্ছিলো। আর এই যেখানে মাংসের জন্য আলু কেটে রাখা হয়েছিল, এখানে ডিমও করে রাখা হয়েছিল। এই যেখানে পায়েস করেছিল, কি সুন্দর লাগছে পায়েসগুলো দেখতে। আর যেখানে বেরেস্তা রয়েছে, প্রচুর কিছু রান্না করেছিল আন্টি, আর খুব টেস্টি হয়েছিল। আর যেখানে ডিমের ঝোল করেছিল অল্প করে। এই যেখানটায় হচ্ছে দুধের মধ্যে কেশর দেওয়া রাখা হয়েছে। অনেক কিছু রান্না করেছিল আন্টি, খুব টেস্টি হয়েছিল আন্টি রান্না। তারপরে এই যে দেখে নাও তোমরা বার্থডে কেক, কেকটা এত টেস্টি ছিল আর খুব সুন্দর দেখতে হয়েছিল, জাস্ট কেকটা খুব বেশ ইউনিক। তারপরে যে এখানটায় কেক হচ্ছে কাটার ব্যবস্থা করা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো বার্থডে গার্ল একদম রেডি, সবাই চলে এসেছে, এখন হচ্ছে কেক কাটা হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
এই যেখানটায় বসে পড়েছে ও এখন হচ্ছে মোমবাতি ফু দিয়ে হচ্ছে কেক কাটবে। প্রচুর মজা করেছি আমরা, ভীষণ আনন্দ করেছি। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর একটা হচ্ছে লাইক করে দিও, কমেন্ট করে দিও ব্লগটাতে। তোমরা ওকে সবাই কমেন্টে হ্যাপি বার্থডে লিখে দিও, ওই জন্য খুব ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে। এই যেখানটায় বার্থডে হচ্ছে কেক কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যেটা হচ্ছে ওর ভাই কুট্টুস, খুব কিউট। ওকে প্রথম কেক খাইয়েছিল কারণ ও ছোটো হয়। তারপরে এই যেখানটায় আন্টি, আর এই যেখানে আঙ্কেল। আঙ্কেল আবার ছোট্ট করে অল্প কেক খাইয়ে দিয়েছিল। তারপরে যে আমি কেক পেয়েছিলাম, যে কেক নিয়ে বসে পড়েছিলাম, কেকটা ভীষণ টেস্টি হয়েছিল, তোমাদেরকে আমি আগেই বললাম, খুব টেস্টি ছিল আর দেখতেও ভীষণ সুন্দর ছিল কেকটা। তারপর এই যে বিরিয়ানি এখানে একদম রেডি, তোমরা জাস্ট দেখো বিরিয়ানিটা এত টেস্টি লাগছে দেখতে, ভীষণ টেস্টি হয়েছিল বিরিয়ানিটা। আর এই যেখানে চিকেন চাপ, আন্টির একদম রান্নাবান্না সব রেডি। তোমরা দেখো লোভনীয়, তোমরা কালারটা দেখো এত ভালো লাগছে দেখে। এই যে তোমরা দেখো এত টেস্টি হয়েছিল। তারপর এই যে আমরা কেকটি কাটা হয়ে গিয়েছিলো, পরে আমরা এখানে খেলছিলাম আমরা সবাই মিলে। এখানে হচ্ছে বেলুন নিয়ে বাস্কেটবল চলছিল, ভলিবল চলছিল, সব মানে একদম পুরো খেলছিলাম আমরা, সবাই মজা করছিলাম। আর মানে বহু বছর পর আমরা কারো বার্থডে এরকম খেলছিলাম, কারণ আজকাল তো সেরকম খেলা হয়ই না। তারপরে এই যেখানে বসে পড়েছিলাম আমরা সবাই মিলে একসঙ্গে খেতে, যেখানে প্রজ্ঞাদি, প্রীতম দাই, যে বার্থডে গার্ল সবাই আছে, আমরা একসঙ্গে বসেছিলাম খেতে। আর যেখানে টম এন্ড জেরি চলছিল সেই ছোটোবেলার মতো। এই যে খেতে বসে পড়েছিলাম, দিয়ে দিয়েছে যে পাতা আর হচ্ছে স্যালাড, পাশে জলের গ্লাস দিয়ে দিয়েছিল। তো একটুখানি গাজর নিয়ে নিয়েছিলাম, কারণ গাজর খেতে আমার বেশ ভালো লাগে। তারপরে এই যে দিয়ে দিয়েছে বিরিয়ানি, দেখতে পাচ্ছ তোমরা গরম গরম বিরিয়ানি, জাস্ট দারুণ লাগছিল দেখে, ভীষণ টেস্টি হয়েছিল বিরিয়ানিটা। আর বাড়ির বিরিয়ানি আলাদাই টেস্ট। যে দেখো আমি প্রথমে একটু নিয়ে খেয়ে দেখেছিলাম, প্রচণ্ড টেস্টি হয়েছিল। এই তোমরা দেখো এই যে মাংসের পিসটা দিয়েছিল চিকেনের, ওহ দারুণ ছিল। দেখতে পাচ্ছ তোমার মাংসটা খুব সুন্দর গলেই ছিল, খুব সফট হয়েছিল বেশ মাংসটা, খেতে আমার বেশ ভালো লেগেছিলো, খুব ভালো লেগেছিলো খেতে। আর তোমরা কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। তো যেখানে মাংস দিয়ে অল্প করে একটু বিরিয়ানিটা খেয়ে দেখেছিলাম ফার্স্টে, দারুণ হয়েছিল, দারুণ, জাস্ট অসাধারণ হয়েছিল। তারপরে যে দিয়ে দিয়েছিল চিকেন চাপ, আর চিকেন চাপের এই গ্রেভিটা দিয়ে বিরিয়ানিটা খেতে দারুণ লাগছিল মেখে সুন্দর করে, এই যে ভালো করে মেখে নিয়ে অসাধারণ লেগেছিলো খেতে, খুব টেস্টি হয়েছিল আন্টির রান্না। এই যে দেখে নাও তোমরা, আমরা এই যে আমরা এখানে খেতে বসেছিলাম সবাই মিলে একসাথে, ওই যে বার্থডে গার্ল, আমি, প্রজ্ঞাদি, প্রীতম দা, দেখতে পাচ্ছ সবাই আছি আমরা এখানে একসাথে। তারপরে যে ছিল পায়েস, তোমাদেরকে শেয়ার করেছিলাম, পায়েসটাও খুব টেস্টি হয়েছিল, একদম সব পারফেক্ট হয়েছিল, ভীষণ ভালো লেগেছিলো পায়েসটা খেতে। আর বার্থডে বাড়িতে পায়েস তো থাকবেই, ভীষণ টেস্টি হয়েছিল পায়েসটাও। তারপরে এই যে আমার আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে যে আমার মা এখানে খেতে বসে পড়েছিল সবাই মিলে একসাথে। তো এই যেখানে মা বসেছে, তারপরে একটা দিদি বসেছিল, এই যে শরণদা আছে, তমালি দি আছে, সবাই মিলে একসঙ্গে বসেছিল, সবাই একসঙ্গে খেতে বসেছিল। যেখানে আমার মা, এই যে এখানে দিদিটা, দিদিটাকে আমি চিনি না, প্রথমবার দেখা হয়েছিল, কিন্তু মনে হচ্ছিল যে প্রথমবার দেখা হয়েছে, এত ভালো ছিল দিদিটা, খুব মিষ্টি ছিল দিদিটা। প্রথমবার কথা বলেছিলাম, খুব ভালো লেগেছে আমার দিদিটার সঙ্গে কথা বলে। তারপরে যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে যে বসে পড়েছিল আঙ্কেল আন্টি খেতে, তো সৃষ্টির বাবা মা প্রচণ্ড ভালো রান্না করেছিল, এই আন্টিটাই সব রান্না করেছে, তোমাদেরকে আমি আগে শেয়ার করলাম, ভীষণ টেস্টি হয়েছিল রান্নাটা। তারপরে যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই মিলে এখানে বসে পড়েছিলাম খেলতে। তো বলেছিলাম আমি প্রচণ্ড খেলাধুলা করেছিলাম আমরা, যেখানে হচ্ছে গান সঙ্গে সঙ্গে হচ্ছে বালিশ দিয়ে খেলা হচ্ছিলো, তাই বুঝতে পারছো মানে বহু বছর পর এরকম খেলা হয়েছে কারোর বার্থডেতে, কারণ আজকাল এটা দেখা যায় না, যেটা সত্যি কথা যে কারোর বার্থডেতে খেলা হচ্ছে বা কিছু, সবাই মিলে প্রচণ্ড মজা করেছি আমরা।
চলে এসেছি আমি বার্থডে বাড়ি থেকে। তো আজকের দিনটা ভীষণই ভালো কাটলো, আমরা সে আবার ছোটবেলার মতো একসঙ্গে সব খেললাম, তো বেশ মজা করলাম আমরা আজকে দিনটা। তো আশা করি তোমরা পর্যন্ত ভিডিওটা দেখেছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে আমার চ্যানেলের নতুন একটা ব্লগে, আজকের জন্য এটুকুই, বাই বাই।